আমার বাবা বাদাম খাচ্ছে, দেখেন। এটা কি বাদাম বলো তো বাবা?
হ্যাঁ,
বলো, এই বাদামের নাম বলো।
জানি না।
না, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা রাত্রে থেকে শুরু করে দিলাম, এখন রাত 10টা বাজে না বাবা? আমার ছেলে এই যে কাঠবাদাম খাচ্ছে, ইয়া বাদাম।
কার বাদাম?
তো নূরবাবুকে বাদাম খেতে দিয়ে আমি ভাবির সাথে কথা বলতেছি। তো নূরবাবু বাদাম খেতে খেতে একটা বাদাম খুলে দেখে বাদামের উপর যে কালার লাল লাল, ও মনে হচ্ছে এটা রক্ত, অনেক সেই জন্য ও চিকুর অনেকটা শব্দ করছে, বলতেছে ফুপি ফুপি এদিকে আসো। তো আমি তাড়াতাড়ি দৌড়ে গেছি। পরে আমি বলি, তো ও তো সহজে কোনো বাদাম উদাম খায় না, তো বাদামগুলো দিছি। তো তো এই যে ভাবি দেখেন কি করতেছেন,
রুটি ভাজি।
সালাম দিছেন,
আমি কাজ করতেছি, তুমি ক্যামেরা নিয়ে আসো মিথ্যা করে।
সালাম দিবেন না?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো এদিক দিয়ে ভাবি রুটি ভাজতেছে, তো আমরা আজকে রুটি খাবো।
সবাই আজকে রুটি খাবে, সবার ডায়াবেটিস বাড়তি।
তো এই যে রুটি ভেজে নিতেছে, আমাদের ডায়াবেটিস বাড়তি সেজন্য। তো ছেলে বাদাম খেলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের আজকে যে ভিডিওটা দিয়েছিলাম, আমি আজকে রাত্রে থেকে শুরু করে দিলাম ভিডিওটা। তো যে ভিডিওটা দিয়েছি দেখছেন, আমার যে কমলাপা এগুলো সব ক্লিন করছে, সাথে আমরাও করছি না, আর কমলাপা গল্প করছে।
হ্যাঁ, কারণ ওর হাজবেন্ড যাওয়ার পর হলো আমি আর ওইরকম ভাবে ক্লিন করার সময় পাইনি। আজকে আপাকে বলছি যে, আপা বলছে তাহলে আমার আজকে শরীরটা ভালো না, ঘর মুছবো না। তারপর হলো আমাদের রান্নাঘরটা একটু ক্লিন করে দিছি।
আমার ছেলে ডাকছে, চলুন তো দেখে আসি কি দেখছে। কি কি এটা বাদামের কালার, এটা তো খেয়েও না ফেলাই দাও।
লাল কালার কি?
আল্লাহ, দেখছেন বাদামটা একটু লাল দেখা সে ব্যস্ত হয়ে গেছে গা। তুমি কি ভয় পাইছো?
মনে হচ্ছে রক্ত।
ও ওকে বলি, ও মাঝে মাঝে ফানি ভিডিওটি আছে না, যে ভূতের ভিডিওটি, তারপরে মুভিগুলি, এগুলো দেখে দেখে আমি মনে করছে, এগুলো দেখে তুমি মনে করছো না? তা আমার ছেলে ভয় পায় না। আর আমি সব খাবার নিয়ে আসছে গরম করে, তো এখন আমরা সবাই রুটি খাবো। তো নূরবাবুকে বলতেছি আমি ভয় পেয়ে গেছি গা একা রুমে। তো নূরবাবু বলতেছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো কি। তো নূরবাবু বাদামে লাল দেখে তো মনে করছে কি জানি ভাবি, বুঝছেন লাল আসলো কোথাতে। সেই জন্যকে ওরা বুঝাইলাম, বাবা এই দুনিয়াতে ভালো মন্দ সব কিছু নিয়েই আসে।
আর তো দেখে নাকি?
রুটি এখন বানাইছেন না?
না, এগুলো সকালে বানাইলাম, লাগিয়ে গেছে।
ও সকালে রুটি, হ্যাঁ সকালে রুটি মজা লাগবো না।
হ্যাঁ, সকালে তারপরে তো মজা লাগবে না। আজকে সকালে বানাইলাম
কালকে এই যে ভিট ভাজি করবেন, ডিমটি ধন নাই ভাবি?
না, সকালে দিন।
আর এই যে এই মাটির হাঁড়ি নামাইছে, যে কাজির ভাত চিনেন নাকি এটা আপনারা সবাই অবশ্যই বলবেন। এটাতে চাল প্রতিদিন এক মুঠ করে রেখে কয়দিন পরে জানি
এই 5-7 দিন পরে
5-7 দিন ভাত চালটা ভিজায় রাখে, তারপরে ওই ভাতটা রান্না টক টক নাকি লাগে। আমি খাই নাই, আমার তো এটা ভাল লাগে না। আর এই ভিট দিয়ে ভাজি করবে, ফার্জি তারে খাওয়াইবেন। আর নূরবাবু ডাক দিছে, এমন ভয় পেয়ে গেছি গা। ও বাদাম
বাদামের ভিতরে ওই যে ইয়া তোর ফিরামু বাদাম তো এগুলো এরকমই থাকে।
না, ও মনে করছে বাদামে রক্ত, ওই তাই মনে করছে, বুঝছেন?
বাদামের ভিতরে রক্ত থাকে। বাদামের এই খোসা কোনোটার ভিতরে সবুজ থাকে, কোনোটা হালকা একটু গোলাপি। হয়তো এগুলো খুইলে কখনো খায় না, আবার খুলে দিছে সবুজ।
সেই জন্যই ওই মনে করছে এটা কি, এই জন্য তাড়াতাড়ি ডাক দিছে।
মা এগুলো কি, এগুলো কি?
আর এখন দেখা যায় আমি নিজেই ভয় পাই, বুঝছেন, আমারই ভয় লাগে।
না আবার কিছু কিছুর ভিতরে পোকা পাওয়া যায়, অনেকদিন ধরে প্রিজার্ভ করে রাখে তো।
তো দেখতে দেখতে মেয়েটা ট্রেনে উঠে গেল, দেখছেন? আপনারা সবাই দোয়া করবেন। ও ক্লাস টেনে উঠছে।
তোরা পুরো ডাক দে।
রুটি সব ভাজা হয়ে গেছে।
নুরের পরোটাগুলো বাজবো।
আজকে তো মনে হয় পরোটা খাইবে। আজকে আব্বা আর মা বাসায় নাই, রুমগুলো একবার খালি খালি লাগতেছে। আব্বা থাকলে তো মনে করেন নূরবাবুর সাথে দুষ্টামি করে। আর এদিকে রুটি ভাজা শেষ। তো আপনাদের সাথে কথা বলতেছে, আর ওদিকে ভাবি রুটি দেন বা একটা জিনিস দেখাই আপনাদের সাথে ব্যাট ক্যামেরা দিয়ে, ভাবি রুটি কি করছে সেটা আপনাদের সাথে দেখাই।
ওই তুই শুধু শয়তানি করস কি আরে?
ভাবি কেমন দুই নাম্বারই করে, এই দুই নাম্বারের জিনিসটা আপনাদের দেখাই, ঠিক আছে? তো আপনারা
এটা 2 নম্বর জিনিসটা, এটা হলো বুদ্ধি। জিনিসটা নষ্ট হওয়ার থেকে এইভাবে খাওয়া ভালো।
এই দেখাইতাছি ব্যাট ক্যামেরা দিয়া। রুটি দুইটা লেগে গেছে, সেজন্য দুইটা একসাথে ভাজতেছে। তো আপনারা কারা কারা এইভাবে ভাজছেন অবশ্যই বলবেন। দেখছেন এই রুটিটা আবার বেলতে হবে দেখে, সেই জন্য সে এইভাবে রুটিটা দিয়ে দিছে।
আরে বোকা, আমি বানায় রাখছি।
এই যে নূরবাবুর পরোটা বানাই লাইতেছে। তো এইটা কিভাবে আপনি না হইলে উল্টাইবেন দেখি দাঁড়ান। এই যে দেখেন কি সিস্টেম, দেখছেন?
এটা হলো অর্ধচন্দ্র আর ফুলচন্দ্র,
তো ওই সাইডে হবে কেমনে?
এইভাবেই হবে। সিস্টেম আছে, একটু দাঁড়া, ওয়েট কর।
এই রুটি আমি তো খাবো না।
আরে দাঁড়া,
এই রুটি আমার পোলা খাইবো না, দেখছেন?
না খাইলে নাই, না খাইলে নাই।
নূরবাবু বলছে খাইবো না, খাবা না
এই দেখো,
বেটা, এই রুটি খাবে না, ওগুলা তেল দিয়ে ভাজেন।
ওর আব্বু খাইয়ে দে, ওর আব্বুরে দিয়ে দিন।
হ্যাঁ, তো অনেক হাসলাম। ঠান্ডার ভিতরে কোথায় বের হই না, ভালো লাগে না, সেই জন্য ননদ ভাবি কথা বলি, ভালো লাগে। আর আপনার ভাই যাওয়ার পরে কোনো কিছুই ভালো লাগে না এবার। আর এবার আমি মনে হয় একবার বের হয়েছি আপনার সালেমে যাওয়ার পরে না,
হুম, ঠান্ডার ভিতরে প্রয়োজন না হলে দরকার কি বের।
তা একবারই বের হয়েছি, আর বের হই নেই। আর বাইরে তো ঠান্ডা সবাই জানেন, এই জন্য আর অত বের হইতে ভালো লাগে না।
অনেক ঠান্ডা, সারা সকালে হলো গরম রোদ লাগে আর বিকালে সন্ধ্যার পরে
হ্যাঁ, অনেক রোদ। আমাদের মনে হয় ছাদে মনে হয় 20 তারিখে ইয়া দিবে, রিং দিবে 20 তারিখের পর।
রেলিং লাগাবে নাকি দেওয়াল দিবে?
দেওয়াল দিব, দেওয়াল দিলেই ভালো হবে বাচ্চাদের জন্য, বাচ্চারা খেলতে সুবিধা হইবে সব কিছু, বুঝছেন?
দেওয়াল দেওয়াল দিলেই ভালো হইব। তারপরে হলো
এই যে সব কিছু আনলেন, ইয়া করবেন,
কি
কয়লা আনলেন, ঠিক আছে?
রে, আমরা আনি নাই, তোর জি আর তোর জামাই আনছে।
আমার বোনের মেয়ে
বারবিকিউ।
বারবিকিউ করব, সেই জন্য আপনার ভাইয়ের যাওয়ার আগে অনেক শরীর খারাপ ছিল, সেই জন্য সব ক্যান্সেল করছে। তো এগুলো সব ভাই ভাই রয়েছে কয়লা, তারপরে
মানে হ্যাপি নিউ ইয়ারের জন্য এগুলো আনছে, কিন্তু ওর হাজবেন্ড হুট করে হইলো পুরনো একটা ব্যথা ছিল মাজাতে, ব্যাক পেইন বেড়ে যাওয়ার কারণে হলো আর কোনো কিছু হয়নি।
ওই ব্যথাটা বাড়ছে দেখে আর কিছু করেনি।
আর যাওয়ার আগে রাতে তো অনেক কাজ থাকে, গুছানো গাছানো, সেজন্য হলো আর করা হয়নি। সব মশলা টশলা রাইখা দিছি, ওরা বাচ্চারা একটু ফ্রি হোক, পরে আমরা হলো অনুষ্ঠানটা করবো আর কি।
আর এখন দেখা যায় এখনই করা ইয়া, বাচ্চাদের পুরো ক্লাস শুরু হয়ে গেলে এটা আর করা যাবে না।
হুম, তখন তো ওরা ব্যস্ত থাকবো।
দেখি সামনে তো নূরের আবার বার্থডে আছে,
31 তারিখে।
বলে দিছে দেখছেন 31 তারিখে আপনাদের জানুয়ারির 31 তারিখে নূরের বার্থডে। তা আপনাদের সবাইকে জানাই দিলাম। তো আমি বলছি পরে জানাবো, ভাবি জানাই দিল।
পরে আর আগে হয়ে তো গেছে আর কি।
হয়ে গেছে, দেখতে দেখতে ছেলে বড় হয়ে গেল। তো সবাই দোয়া করবেন নূরবাবুর জন্য। দেখেন এই যে ভিতরে কালার দেখে কয়টা ফালাই দিছে। এই যে আমিও তো লাল পাইছি। হ্যাঁ এই ছেলে, বিসমিল্লাহ। তো আমি এবার বাদাম ধরি নাই, আমার কাজু বাদাম পেস্তা বাদাম ধরা নিষেধ ডায়াবেটিসের জন্য।
বাদাম,
আর এটা দেখি বইয়ের ভিতরে দেখবো এটা খাওয়া যাবে নাকি, তারপরে মুখে দিলাম।
তারপর কিশমিশ বাদাম।
এটা ওই বাদামটা ভালো লাগে।
চলো আমরা খাবার খেয়ে নেই রাত্রের। বাবা এখন কিছু করবে না নূরে, ক্যামেরাটা বন্ধ করলেই তার বলা শুরু হয়ে যাবে। এবার বাদামটি ভাবি ভালো।
ভালো না, লাল পড়ছে বেশি, লাল পড়ছে বেশি, ভালো না।
হ্যাঁ, এবার বাদামটি ভালো। এর আগে বাদামটি আনছে কেমন যেন তিতা লাগছে না, এটি রাইখা দেওয়া যাবে না, খাইয়া লাইতে হইব।
না না, রাইখা।